এই প্রথম গাউছিয়ায় সম্পূর্ণ নিরাপদ ও আস্থার নিশ্চয়তা নিয়ে চন্দন পাল গার্লস স্কুলে ভর্তি চলছে।
নরসিংদীর মাধবদী থানাধীন আলগী খোচপাড়া গ্রামে দোকান ঘর নির্মাণ করে ভোগ দখলে থাকা অবস্থায় কাজে বাধা প্রদান করছে মোহাম্মদ কামাল ও জামাল। এলাকাবাসীরা জানায়, শাকিল আহমদ ২০২১ সালে সুলতান উদ্দিন মোল্লার নিকট থেকে রেজিস্ট্রি করে ১% জমি ক্রয় করে। সেই থেকে জমিতে দোকান নির্মাণ করে দখলে রয়েছে। সম্প্রতি কামাল হোসেন শাকিলের কাছে চাঁদা দাবি করে। এ বিষয়ে গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের জানালে গ্রাম্য সালিশের মাধ্যমে কামাল ও জামাল ২ মাস পর শাকিলকে তার জায়গা বুঝিয়ে দিবে বলে সময় নেয়। কিন্তু গত ১২ ডিসেম্বর নরসিংদী আদালতে কামাল হোসেন ফৌজদারি কার্যবিধি ১৪৫ ধারায় একটি মামলা করে। এতে করে এলাকাবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
আমরা জানি এবারে মুরব্বী সুলতানের যে খেলা ছিল, এই সময় শাকিলে জায়গাটা রাখছে, এটা হলো অনেক বিচার আচার হয়েছে। প্রাপ্য হ্যার জায়গা ভানা, কিন্তু হ্যাঁ কামাল জামালেরা এর জায়গাটা প্রাপ্য বুঝাই দিতেছে না, আর এর উপরে তরতর করে, এর উপরে গিয়ে মামলা করছে।
শাকিলের জায়গাটা এই যে 3 বছর ধরে হইতেছে, ভাড়া দেওয়া হয়েছে, হেরা বাধা বৃষ্টি করতেছে কামাল জামাল, হেরা সাক্ষী আছে, হেরা বাইরে বেচছে, হেরা ওই অনেক সাক্ষী হয়েছে, এমনকি অনেক হেরা ওই বাধা সৃষ্টি জায়গা দেয় না, হেরা দিত না শাকিল রে, এত বছর ধরে খাইছে অনেক দিত না, টেয়া চায়।
শাকিলটা জিগাইলাম, কি রে ব্যাপারটা কি, জায়গা তো কাম করস না, কারণটা কি? কয় কাহা 2 মাসের সময় নিছে, 2 মাস যায় নাই। কয় না 2 মাস যায় নাই। তো কবে বাইর হয়েছে? কয় রবিবার আইলে 2 দিন রয়েছে। পরে আমি কামালটা গিয়া জিগাইলাম, কি রে তো রবিবারে তত পর বলে ডেট রবিবারে তাই কইলো। কয় তো আমি তো রবিবারে বইতাম না, বৃহস্পতিবারে বমি। তো বৃহস্পতিবারে বইলে তো আজ যদি না বয় তো আমরা বইয়া লাভ নাই। পরে আলাই আমি আর ওই ডাক্তারে ইয়ারে শাকিলে কইলাম যে এরম এরম এই বৃহস্পতিবারে আগে বইতাম না। পরে মিজান কমিশনারে ফোন দিলাম, দেওয়ার পরে কয় দেখেন বৃহস্পতিবারে আমার জরুরি একটা কাম নরসিংদীর মিটিং মিজান কমিশনারে, তো বৃহস্পতিবারে বইতাম না, এটা দরকার হয় একদিন 5-6 দেন। পরে 5-6 মানে বিচারের যেদিন ডেট সেদিন ওই মনে করেন আমি গেছিলাম, আমার এক ভাগ্নি জামাই মারা গেছে। পরে শুনি নাকি ওই বাড়িতে একটা ওই নোটিশ দিয়ে গেছে, তো নোটিশ দেওয়া গেছে, এটা আর কি করবো, যা করে এটা আদালতে করবো। বাধাটা এটা একেবারে যুক্তির বাইরে। বাবে বেচছে, দুই পোলা সাক্ষী হয়েছে, এটার কোনো ব্যান নাই।
থানাতে একটা জিডি করে রাখছিলাম আজকে থেকে আরো 3 মাস আগে। ওই জিডিটা আমি এখনও চালু করিনি। তো আমি চাইতেছি ওই জিডিটা চালু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল আহমেদ। আমি এই জায়গার মধ্যে দাঁড়ায় আছি। এই জায়গাটা আমি বিগত 3 বছর আগে মৃত মোহাম্মদ সুলতান মিয়ার কাছ থেকে ক্রয় করি। আমার জায়গাটা বিগত কয়েকবার গ্রাম সালিশ হয়েছে। ওনার বড় ছেলে মোহাম্মদ কামাল হোসেন আমার জায়গাটার মধ্যে বাধাপ্রাপ্ত করে, আমার কাছে কাজ করার জন্য দেয় না, তাই বিভিন্ন সময় হুমকি ধমকি দিয়ে রাখে এবং আমার কাছে বিভিন্ন সময় টাকা আদায় করার জন্য বিভিন্ন কৌশল তৈরি করে। এখন বর্তমান আমি আমার কাজে ওই দোকানের কাজের জন্য বিল্ডিং স্থাপন করাতে উনি বড় ধরনের বাধা দেয় এবং আমার জায়গার মধ্যে ইনজেকশন জারি করে। আমি বিগত 3 বছর যাবৎ আমার জায়গা ভোগ দখল করে আমি খাইয়ে আসতেছি। আবার আমার জায়গার মধ্যে ভাড়াও দিয়ে রাখছিলাম। এখন কাজকর্ম এই উপস্থিতিতে উনি আমার বাধা প্রদান করে, যার কারণে আমি গ্রাম সালিশ ডাক দেই। গ্রাম সালিশের এরা সবাই বসে, 3-4 বার বসার পরও আমার জায়গা আমার বুঝাই দেয় না। এখন উনি গ্রাম সালিশও মানে না, যার কারণে আমি সাংবাদিকদের এবং গ্রামবাসীদের কাছে আসতে চাইতেছি যে আমার জায়গা যাতে আমার সঠিকভাবে বুঝাই দেওয়া হয়।